আজকে রাতে পার্টি হবে। এই খোকা বাবু যায় লাল জুতো পায়, বুরু বুরু দিদির উকি মেরে যায়।
হ্যাঁ, বন্ধু কইছিলে না যে আজকে রাতে পার্টি দিবে, আর আমার একটা খাসি দেওয়া লাগবে, আমার খাইনের কথা ছিল। এই জানছি, এই যে সেই মাল, এই মাল দিয়ে আজকে রাইতে পার্টি হবি, পার্টি পার্টি।
তুই আর ভালো হলি না রে। খেলা দেখ তো, মাল খায় কেবা করতেছে। পার্টি দিবে আজকে পার্টি। হ্যাঁ
এ বন্ধু আমাকে বাসা বন্ধু, আমাক আমাক মা কোন জানি মদ টদ খায় এসে বন্ধু আমাকে ধরে লিয়েছে, আমাকে তখনই জব করে আইসি বাজাইছিল কালায় বন্ধু, আমাকে বন্ধু তুই বাসা। এ বন্ধু আবার কয় তোকে দিয়ে আমি পাঠিয়ে দেবো।
হ্যাঁ, দে ছাগল দে আমার কাছে দে। তুই যা মালমুল বেশি করে এসে যা, তাইতে পার্টি দেবে না, যা ছাগল মাগল রেডি করে।
আহ, এই যে চলে গেলাম। আর এই যে হন, এই যে আমার বাঘের খাসি গুলো আমি দিয়ে গেলাম, আমাকে দিলে কোশ না।